আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে দেশের বাইরে যারা নিয়মিত আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ বড় ছেলেকে যখন স্কুল থেকে নিয়ে আসি, শামসুল হক স্কুল থেকে যখন নিয়ে আসি, তখন বাচ্চার জন্য কিছু খেলনা কিনেছিলাম। ওই খেলনাগুলো আনার পরে ভালো পড়েনি, চাকা ভাঙা। তারপরে দুইটা গাড়ি কিনেছিলাম, এই গাড়ি দুইটা ভাঙা পড়ছে, মানে অতটা ভালো না, চালাবা যে চালা সেইতে নেই। এই গাড়িগুলো না, যেগুলো যে গাড়িগুলো আপনারা দেখতেছেন এগুলো না, অন্য গাড়িগুলো, যে ওয়ান টাইম গাড়িগুলো, হ্যাঁ ওগুলো নিয়ে আসছিলাম, কিন্তু ভালো পড়েনি, তাই ওগুলো আবার চেঞ্জ করতে যাব। যাওয়ার আগে আবার দেখা যাচ্ছে আপনি কিছু ঠিক আছে চাল চাল ভাঙাবো, চালটা ভেঙে ভেঙে তারপর ওখান থেকে যেতে হবে কোনাপাড়া ওটা চেঞ্জ করতে। দেখা যায় যদি চেঞ্জ করে দেওয়া যায় তো আলহামদুলিল্লাহ ভালো, দেখা যাক ইনশাল্লাহ। আপনারা তাহলে দেখতে থাকুন। চাঁদনি মার্কেটে আসলাম চাল ভাঙাতে। এখানে তিন কেজি চাল নিয়ে আসছি। চালগুলো ভাঙাতে এখানে অপেক্ষা করতেছি, ওখানে মেশিনে দেখতেছেন চালগুলো ভাঙাচ্ছে। এখান থেকে আবার যাব বাসায়, বাসার থেকে আমি কোনাপাড়া যেতে হবে, সেগুলো চেঞ্জ করতে, খেলনাগুলো বাচ্চার যে খেলনাগুলো নিয়ে আসছিলাম সেগুলো চেঞ্জ করব। যে চালগুলো ভেঙে গুঁড়ি গুঁড়ো করে বাসায় নিয়ে আসলাম। এখানে একটা শুকানোর জন্য এভাবে রেখে দিয়েছি। এখন যাব কোনাপাড়া।
যাক আলহামদুলিল্লাহ, অবশেষে কোনাপাড়া নেমেছি। দোকানটা দেখতেছি, দোকানটা কোথায়, ওই যে সামনে দিকে দেখা যাচ্ছে। যাচ্ছি, দেখা যাক ইনশাল্লাহ পাবো, রিটার্ন পাবো ইনশাল্লাহ, আশা রাখি। কিন্তু সবসময় এখানে আসা যাওয়া হয়, তাই অবশ্যই দিবেন ইনশাল্লাহ, আশা রাখি আশা রাখি। এই সেই দোকান, আপনারা দেখতে থাকুন।
যাক, ছেলেগুলো অনেক ভালো। দোকানে যখন আসলাম তখন এটা দেখে বলো আঙ্কেল সমস্যা না, আমরা চেঞ্জ করে দিচ্ছি, তো এগুলো নাই, আপনি অন্যগুলো নেন, অন্য কোনো খেলনা খেলনা নেন। তাই খেলনাগুলো চেঞ্জ করে আমি অন্য খেলনা নিচ্ছি, ওরা প্যাকিং করতেছে। এখন আমরা বাসা থেকে রওনা দেব। বাসা থেকে রওনা দিয়ে ওখান থেকে আবার ফোন দিয়েছে আমার সেজবার বাসায়, আমাদের বাসায় যাব এখন। কোনাপাড়া নিউ মার্কেট থেকে যে খেলনাগুলো কিনেছিলাম বাচ্চার, সেগুলো চেঞ্জ করে এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হেঁটে হেঁটে একটু সামনের দিকে এগোলেই লেগুনা, রাতের কোনাপাড়া দৃশ্যটা রাতে ঢাকা শহর অনেক সুন্দর লাগে। এখন আমি ওই যে সামনে দেখতেছেন লেগুনা, ওখান থেকে আমি উঠবো।
বাসার উদ্দেশ্যে যাচ্ছি। বাসার সামনে আসলাম, মসজিদের সামনে, তাই এখানে নামাজটা পড়ে তারপরে আমাদের বাসায় যাব। এই জন্য আমি আগে নামাজটা এসে নামাজটা শেষ করে আমাদের বাসায় রওনা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাসায় এসেছি। অনেকদিন ধরে বলবো বলবো আসতেছি, আসবো আসবো, কিন্তু আসা হয় না। আলহামদুলিল্লাহ এখন আয়মানদের বাসায় আসছি। এখানে আয়মানে আয়মানকে পেয়ে আমার ছোট ছেলেটা অনেক আনন্দ উপভোগ করে, আয়মানও অনেক খুশি হয়।
নাস্তা না খাইয়ে আসতে দেবে না আয়মান। ওখানে নাস্তা রেডি করেছে রুটি আর চিকেন চাপ বাসায় বানিয়েছে, খুব টেস্ট একটা খাবার। আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করলাম, সন্ধ্যা নাস্তা করলাম। এখানে আয়মান অনেক খুশি, আয়মান হ্যাপি। আয়মান তুমি কেমন খুশি হয়েছো? আয়মান অনেক খুশি। চিকেন চাপটা ভালোই হয়েছে, পাতলা রুটির সাথে নাস্তাটা অনেক মজাদার।
উফ, অনেক ঘোরাঘুরির পর বাসা আসলাম।
খেলনাটা পেয়ে অনেক খুশি হয়েছে ও, বিশেষ করে পুতুলটা দেখে। বাবা তোমাকে অনেক খুশি হয়েছে? অনেক খুশি হয়েছে তুমি বাবা? ও বাবা, এটা কি তোমার বেবি? আব্বু এটা কি তোমার বেবি? ও যা দোষ না মানে উরি বাবা, হ্যাঁ যা ঘর খুশি খুশি হয়েছে অনেক। ছেলেটা যে ঘোরাই দিছে আলহামদুলিল্লাহ, ছেলেটা দুইটা ভালো, অনেক ভালো। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। তাহলে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।